হ্যালো সবাইকে। আসলে আমি তো আমার দিক থেকে জবটা ছেড়ে দিয়েছি, এটা আমি হয়তো আমার ফেসবুকে কোনো একটা ব্লগে বলেছিও। অলমোস্ট তিন থেকে চার মাস ধরে আমি আর অফিসে যাই না, বাট আমি আমার দিক থেকে জব ছেড়ে দিয়েছি, কিন্তু আমার স্যাররা কিন্তু আমাকে ছাড়ে নাই। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Dewan Farzana। কি অবস্থা, সবাই কেমন আছেন? নিফরা সোনা আজকে তার নতুন বান্ধবী পেয়েছে, খুবই খুশি। আর এটা হচ্ছে আমার ডিরেক্টর স্যারের বেবি। আসলে নিফরা সোনা তা এই বেবিকে পেয়ে অনেক খুশি, আর বেবিটাও মাশাআল্লাহ অনেক মিশুক আমার স্যারের বেবিটা। আর সব থেকে বড় কথা কি, আমি নাজমা পাওয়ারে জব করি অনেক দিন হয়েছে, আমি একদম একদম সবচেয়ে পুরাতন এমপ্লয় বলতে পারেন, আমি প্রথম এমপ্লয়, এরকম একটা সিচুয়েশান। বাট আমার স্যার ম্যাডাম কোনোদিনও আমার বাসায় আসে না। আমি বলেছিলাম স্যার কষ্ট করে আসতে হবে না, আমি যাই অফিসে আপনাদের সাথে দেখা করতে। বলতেছে না অনেকদিন আপনাকে দেখি না, আমরাই আসি দেখতে। তো আমার ডিরেক্টর স্যার, এজিএম স্যার, তারপরে হচ্ছে M D sir, chairman madam, director madam সবাই আসছে বাসায়। আসলে অফিসে এমপ্লয় তো অনেকজন, আমি তো দাওয়াত দিলে অনেকেই দাওয়াত দিতে পারতাম। আসলে এখন সবাইকে ইনভাইট করে খাওয়ার মতো আমার ওই সিচুয়েশান বা কোনোটাই আমার নাই। শারীরিকভাবে আমি খুবই অসুস্থ, যেহেতু আপনারা সবাই জানেন। আর এই টাইপের রান্না বান্না করা তো আমার পক্ষে ইম্পসিবল। আমার রান্না বান্নায় মানুষ করে। আমার দুই বোনকে কষ্ট করে নিয়ে আসছিলাম। আসলে বোন আছে দেখে মা, আজকে মা নাই কিন্তু দুই বোন আছে, মার দায়িত্বটাই আমার কাছে সবসময় পালন করে। দুই বোনকে বলছি আমার হচ্ছে স্যার আসবে, তোমরা একটু কষ্ট করে আসো আমার বাসায়। দুই বোন এসে সব রান্না বান্না করছে, নাস্তার আইটেম সব করছে, বড়াপু মেজাপু। যাই হোক আলহামদুলিল্লাহ দুইটা বোন পাইছিলাম। আমার স্যাররাও খুব খুশি হয়েছে। আমি যতটুকু, আমি তো একটা জাস্ট একটা কর্মচারী স্যারদের, আমার অ্যাবিলিটির মধ্যে যতটুকু ছিল আমি চেষ্টা করছি। আমার বস আমার বাসায় আসছে প্রথমবারের মতো, আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি যে আপ্যায়নটা করার মতো। তারপর আমি তো আসলে অনেক অসুস্থ, ওরকম করে কিছু করতে পারি নাই। আর আর সবচেয়ে বড় কথা, আমার এই নতুন ফ্ল্যাট করছিলাম মতো স্যারকে বলা হয়েছিল, কিন্তু স্যার এমনি বলছিল যে একদিন দাওয়াত দিয়ে ফারজানা। আসলে ওইভাবে আর দাওয়াত আর দেওয়া হয় না কাউকে, কেন জানি আর হয়েই ওঠে না। তাই অবশেষে আসছে এই যে আমার M D sir, chairman madam, A G M sir, তারপরে director sir, director sir wife খাইতে বসছে। আসলে বললাম না, অফিসে অনেকেই বলতে চাচ্ছিলাম, বাট আমার শারীরিকভাবে অসুস্থতার কারণে আমার বোনদের উপর অনেক প্রেশার চলে যাবে এই জন্য। আর স্যার তো না আমাকে দেখতে আসবি, এই জন্য আর আমি আর কাউকে বলি যে স্যারের ফ্যামিলি আসুক, আর কেউ আসে না, দরকার নাই, এরকম একটা বিষয়। তো যাই হোক, স্যাররা হচ্ছে এসে খুবই খুশি হয়েছে, কিন্তু আমাদের এলাকা তো রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, একটু অনেক কষ্ট করে আসছে। আর আমিও এত খুশি হয়েছি আমার স্যারদেরকে দেখে যে না, আমার এক মানে আমার জীবনে মনে সার্থক যে আমি এরকম একটা কোম্পানিতে চাকরি করি, সত্যি কথা। কারণ আমি হচ্ছে এই অফিসটাকে কখনো অফিস মনে করি না, আমি মনে করি এটা আমার আরেকটা ফ্যামিলি, সত্যি কথা। এরকম করি কিন্তু আমি কাজটা করি, কারণ আমি হচ্ছে নাজমা পাওয়ারকে আমার সেকেন্ড ফ্যামিলি মনে করি। প্রথম ফ্যামিলি আমার বাসা, আর এটা সেকেন্ড ফ্যামিলি, এরকম একটা অবস্থা। তো স্যাররা তো কত কিছু নিয়ে আসছে, পুরান ঢাকার খাবার তো বুঝেনি, কত কত খাবার যে স্যার নিয়ে আসছে আমার জন্য। যাই হোক, অনেক ধন্যবাদ আপনাদের সাথে এত সুন্দর একটা।